আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবার সবাই ভালো আছি। আজকে আমি আপনাদেরকে একটি রাউন্ড সিঁড়িতে কি করে পাইপ দিতে হয় এই জিনিসটা দেখাবো। আসলে আমাদের গ্রামগঞ্জে যেহেতু আসলে রাউন্ড সিঁড়ি ব্যবহার করা খুবই কম, আর ব্যবহার করলে কিন্তু এই লাইটিংগুলো করা হয় না, অর্থাৎ সেন্সর যেটা আপনার দেখেন যে ধাপ দিলেই জ্বলে, আসলে ধাপ দিলে না, এগুলো একটা ধাপ দেওয়ার পরে আপনার এক সিঁড়ির ধাপি থেকে আরেক সিঁড়ির ধাপি পর্যন্ত মানে যে ধাপগুলো হয় একটা তো লিমিট আছে যে হয়তো এত মেগা সেকেন্ডের ভিতরে একটা পাও আমাদের উঠে, ওই এরম সিস্টেম আর কি ওখানে দেওয়া থাকে, মেগা সেকেন্ড এটা ইচ্ছা অনুযায়ী দেওয়া যায় এমনটা আর কি। ধাপ দিলেই আমরা সাধারণ ভাষায় বুঝি যে জ্বলে, আসলে এটা কিন্তু সঠিক না। তো এই যে দেখেন সাইডগুলো কিন্তু আমরা সার্কুলার বক্স দিয়েছি এবং একটা করে ব্যান উপরে তুলে রাখছে। আসলে ব্যানের তো কোনো কাজ নাই, কিন্তু ব্যান দেওয়া হয়েছে যাতে মশলাগুলো এখানে না ঢোকে, এই জন্য প্রত্যেকটাতে একটা করে পয়েন্ট করা হয়েছে। এখানে 22টা ধাপি আছে, সরি 23টা ধাপি আছে, প্রত্যেকটা ধাপিতে লাইটিং করা হয়েছে। ওই যে দেখুন, তো রাউন্ড সিঁড়ির দেখতে অনেকটা সুন্দর লাগে, আর এরপরে যদি লাইটিং করা হয় তাহলে মাশাআল্লাহ আরও অনেক সুন্দর। এই যে পুরা সিঁড়িটা একটু দেখুন ফলো করে, এই দেখেন কত সুন্দর।